রাজহাঁস যদি কখনো আপনি লালন পালন করেন, যে বিষয়গুলো মনে রাখবেন, এদের বাসস্থান শক্ত কাঁচা যাই করেন না কেন সেটি যেন একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এদের খাদ্য তালিকায় আপনি যে জিনিসগুলো রাখবেন তার মধ্যে অন্যতম ঘাস, শস্য। এগুলো পোকামাকড় খেতে খুবই পছন্দ করে থাকে, তাই আপনি চাইলে পোকা চাষাবাদ করেও এদেরকে খেতে দিতে পারেন। পাশাপাশি বিভিন্ন ধরনের দানাদার খাবার খেতে দিন। সবজির মধ্যে রয়েছে বাঁধাকপি, পালং শাক, আলু, বিভিন্ন ধরনের সবজি এখানে মিক্স করতে পারেন। অন্যান্য খাদ্যের মধ্যে যেমন আপনি ঝিনুক, ঝিনুকের গুঁড়া, তারপর শামুক, ছোট মাছ, এগুলো এই রাজহাঁস পালন করার জন্যে খাদ্য তালিকায় রাখতে পারেন। তাতে করে আপনার রাজহাঁস অনেকটাই সুস্থ সবল থাকবে। রাজহাঁস পালন করলে আরেকটি দিক সবসময় মনে রাখবেন, যেহেতু রাজহাঁসের খামার করা হবে সেই ক্ষেত্রে রাজহাঁস কখনো যেন রোগাক্রান্ত না হয়, সেই ক্ষেত্রে নিয়মিত আপনাকে ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন করলে রাজহাঁসের রোগবালাই অনেকটাই কম হয়, অসুখ বিসুখ একেবারেই কম হয়। তাই নির্ভাবনায় আপনি রাজহাঁস লালন পালন করে অনেক লাভবান হতে পারেন। বিভিন্ন জায়গাতে বর্তমানে এখন এই রাজহাঁস লালন পালন করা হচ্ছে। রাজহাঁস অনেক সময় অনেকে জিজ্ঞেস করেন যে একটি রাজহাঁসে কতদিন পর ডিম দিয়ে থাকে। সাধারণ যে রাজহাঁসগুলো রয়েছে সেগুলো আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর চাইনিজ যে রাজহাঁসগুলো আপনারা দেখতেছেন এগুলো মূলত সারা বছর ডিম দিয়ে থাকে। তাই চাইনিজ রাজহাঁস লালন পালন করে বেশি লাভবান হওয়া যায়। স্ত্রী রাজহাঁস এবং পুরুষ রাজহাঁস চেনার সহজ একটি উপায় রয়েছে। তার মধ্যে স্ত্রী যে রাজহাঁসগুলো রয়েছে সেগুলো তুলনামূলক অনেকটাই ছোট দেখা যায় এবং পুরুষ রাজহাঁস যেগুলো রয়েছে সেগুলো স্ত্রী রাজহাঁসের চেয়ে একটু বড় দেখা যায়। এটাই হচ্ছে এই হাঁস চেনার উপায়। রাজহাঁস পালন করুন, বেশি লাভবান হন।